মায়ের সেবা করবার সময় এসছে। এই ভারত মায়ের সন্তান হয়ে থাকলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং পুরো বিষয়টা তোমরা বুঝবে। ভিডিও দেখবার আগে প্রত্যেকেই সেকশনে একবার প্রাউডলি বলে যেও, বন্দে মাতরম। আমরা ভারতবাসী গর্বিত। আমাদের, আমি সায়েন্স নিয়ে পড়ি, আমি আর্টস নিয়ে পড়ি, আমি কমার্স নিয়ে পড়ি, আমার পরিবারের পাশে আমাকে দিনের শেষে দাঁড়াতে হবে। আর এই পরিবারের পাশে দাঁড়াতে গেলে এর থেকে সুবর্ণ সুযোগ কিন্তু আর পাবো না। এর এর সঙ্গে সুযোগ পাবো দেশ মায়ের সেবা করবার। তাই এই সেবার উদ্দেশ্যে ভারত সরকারের নয়া পদক্ষেপ তোমরা জানো, agniveer. তোমরা প্রত্যেকে আগুনের মতন, বীরের মতন ভারত মায়ের সেবা করবে। কি বিষয় সেটা, এই প্রসেসটা কি, এই agniveer তুমি কিভাবে যোগদান করবে, এবং এই নিয়ে অনেক মিথ, অনেক ভুল ধারণা, অনেক ভ্রান্ত ধারণা, পলিটিক্যালি অনেকে বায়াস এটা নিয়ে ক্রিয়েটেড হয়েছে। তাই প্রত্যেককে বলবো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং আমি আবারও বলছি, তোমরা যদি ভারত মায়ের সন্তান হয়ে থাকো, এই সুযোগ কিন্তু হাতছাড়া করবে না। সুযোগ বারবার হাতে ধরা দেয় না, সুযোগ অল্প সময়ের মধ্যে আসে, ওটাকে ধরে নিতে হয়।
দিল দিয়া হে জান ভি দেঙ্গে এ বতন তেরে লিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই গানটি আমরা যখন শুনি আমাদের শরীরে একটা অভূতপূর্ব অনুভূতি জাগে। সেই একই রকম অভূতপূর্ব অনুভূতি আমাদের প্রত্যেকটা ইয়াং জেনারেশনের মধ্যে আছে, যে দেশের জন্য কিছু করে দেখানোর। ঠিক সেরকমই একটা ইনফরমেশন নিয়ে আজকে আমি তোমাদের সামনে এসেছি, তোমাদের একদম প্রিয় ইউটিউব চ্যানেলে friendly Learning. তো স্টার্ট করা যাক। আমি দিব্যেন্দু দাস। পর্যন্ত দেখো agniveer সম্পর্কে খুঁটিনাটি আজকে তোমাদের সাথে আলোচনা করব, সঙ্গে থাকো। agniveer টা কি? agniveer টা কি? agniveer হচ্ছে সেন্ট্রাল সরকারের একটা স্কিম, যার মাধ্যমে আমরা direct Indian air force, Indian navy এবং ইন্ডিয়ান আর্মিতে রিক্রুট হতে পারি। এটা চার বছর একটা স্কিম করেছে সেন্ট্রাল সেন্ট্রাল থেকে। Twenty five percent twenty five percent candidate যারা agniveer এ সিলেক্টেড হবে তারা পার্মানেন্ট হয়ে যাবে, অর্থাৎ তারা চার বছরের জন্য না, life time Indian air force, Indian navy এবং ইন্ডিয়ান আর্মিতে চাকরি করার সুযোগ পাবে এবং তারা এই সঙ্গে সঙ্গে তারা দেশ সেবা করার সুযোগ পাবে। এবার তার আগে বলে রাখি যে agniveer এর কিন্তু এখন ফর্ম ফিল আপ চলছে। বর্তমানে agniveer এর ফর্ম ফিল আপ চলছে। পোস্ট কতগুলো আছে? পোস্ট আছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
পঁচিশ হাজার বন্ধুরা, পঁচিশ হাজার ভ্যাকান্সি বের হয়েছে agniveer স্কিমের মাধ্যমে। এবার এটা কিভাবে রিক্রুটমেন্ট হবে? প্রথমে তোমাকে একটা সিবিটি পরীক্ষা হবে। সিবিটি মানে কি দাদা? সিবিটি মানে হচ্ছে অনলাইন একটা এক্সাম হবে তোমাদের। আগে যখন তোমরা খাতা পেনে এক্সাম দিতে, এখন তোমাদের সামনে একটা ল্যাপটপ থাকবে বা একটা কম্পিউটার থাকবে, সেখানে তোমাদেরকে এক্সাম দিতে হবে। সেই এক্সামে যদি তুমি পাশ করে যাও, কোয়ালিফাই হয়ে যাও, তারপরে তোমাকে ফিজিক্যাল টেস্ট দিতে হবে, অর্থাৎ মাঠে যেয়ে তোমাকে শারীরিক সক্ষমতার প্রকাশ দিতে হবে, তোমাকে মাঠে যেয়ে দৌড়াতে হবে। ফিজিক্যাল টেস্ট নিয়ে আমি অন্য একটা ভিডিও আনবো, যদি তোমাদের ডিমান্ড থাকে তোমরা কমেন্ট সেকশনে লিখে দেবে যে agniveer সম্পর্কিত আর কি কি ভিডিও তোমরা চাও। একটা ভিডিওতে সমস্ত ইনফরমেশন দেওয়া যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? আমি জাস্ট মেন মেন টপিকগুলো আজকে আলোচনা করে যাচ্ছি। ফিজিক্যালে যদি তুমি পাস হও, তারপরে তোমার ডিভি হবে। ডিভি কথার অর্থ কি? Document verification. Documents ভেরিফিকেশনের জন্য একটা আলাদা করে ভিডিও, তোমাদের প্রায় উনিশ রকম ডকুমেন্টস লাগবে, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি আবারও বলছি, আজকে সব ইনফরমেশন আমি দিতে পারছি না। নেক্সট ভিডিওতে যদি তোমরা চাও কমেন্ট সেকশনে লিখে দেবে, তোমাদেরকে অন্য ভিডিও আমি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে কি হলো, সিবিটি টেস্ট হয়ে গেল, ফিজিক্যাল হয়ে গেল, ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পরে লাস্ট টেস্ট হচ্ছে মেডিকেল। মেডিকেলটা খুব টাফ, এটাও অনেক কিছু এখানে বলার আছে, কিন্তু সব এই দুটো আমি বলতে পারবো না, ঠিক আছে? এইবার সব দরকার এজ, কত বছর থেকে কত বছর পর্যন্ত তোমরা এই agniveer এর জন্য অ্যাপ্লাই করতে পারো form. S C, S T, O B C A, O B C B কোনো রকম কাস্টে কোনো এজ রিল্যাক্সেশন নেই, এজ রিল্যাক্সেশন নেই। আমি হাইলাইট করছি বারবার করে, সাড়ে সতেরো থেকে একুশ বছরের মধ্যে যদি তোমরা হও তাহলেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবার কোয়ালিফিকেশন কি কি লাগবে? agniveer স্কিমের মাধ্যমে ক্লাস এইট পাস থেকে আরম্ভ করে টুয়েলভ পাস পর্যন্ত পোস্ট আছে, ঠিক আছে? তাহলে এইট পাস আছে, মাধ্যমিক পাস আছে এবং এইচএস পাসে তুমি বিভিন্ন বিভিন্ন পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার একবার একজন কিন্তু আধার কার্ডের মাধ্যমে একটাই ফর্ম ফিল আপ করতে পারবে। অনেকে বলে যে না, আমি একবার ক্লাস এইটের যে পোস্টটা আছে তার জন্য আমি একবার অ্যাপ্লাই করব। সেই ব্যক্তি, অর্থাৎ যদি আমি ফর্ম ফিল আপ করি, আমি ক্লাস এইটের জন্য একবার করলাম, টেনের জন্য একবার করলাম না, তাহলে তোমাকে কিন্তু ডিসকোয়ালিফাই করা দেবে, তোমার ফর্মটাকে বাতিল করে দেওয়া হবে। হাইলাইট করছি, বারবার বলছি, একজন ব্যক্তি একবারই ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে?
নর্মাল তোমাকে শুধু পাস হতে হবে, ঠিক আছে। তারপরে সব থেকে যে ইম্পর্টেন্ট জিনিস, ফাইন্যান্সিয়াল প্যাকেজ। আমরা যে কোনো চাকরির জন্য কি লাস্টে আমরা কি টাকাটা আমরা খুব ভালোভাবেই দেখি যে এই চাকরিতে জয়েন করলে আমি কত টাকা পাবো। তো টাকার দিক থেকে সেন্ট্রালের চাকরিতে অন্তত কোনো অসুবিধা নেই। প্রথম বছরে agniveer চার বছরের স্কিম, প্রথম বছরে তুমি তিরিশ হাজার টাকা করে পাচ্ছ, ঠিক আছে। সেকেন্ড বছরে, সেকেন্ড ইয়ারে তুমি থার্টি থ্রি থাউজেন্ড করে টাকা পাচ্ছ পার মান্থ। থার্ড ইয়ারে তুমি এবং লাস্ট ইয়ার অর্থাৎ ফাইনাল ইয়ারে তুমি চল্লিশ হাজার টাকা পাচ্ছ পার মান্থ, ঠিক আছে। এইবার আমি আসছি যেটা খুব ইম্পর্টেন্ট, যে agniveer স্কিমের মাধ্যমে বিভিন্ন রকম পোস্ট হয়, ঠিক আছে। সেই পোস্ট ওয়াইজ তোমাদের কোয়ালিফিকেশন আলাদা থাকে, ঠিক আছে। তো ফার্স্টে আমি আসছি জিডি। জিডি কথার অর্থ কি? জেনারেল ডিউটি, ঠিক আছে। এই জন্য আমাদের কি কি দরকার, ভালো করে দিকে মন দিয়ে দেখো। তোমাকে মাধ্যমিক পাস হতে হবে overall forty five percent number নিয়ে, ঠিক আছে। মাধ্যমিক পাস হতে হবে overall forty five percent number নিয়ে এবং প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে থার্টি থ্রি পার্সেন্ট করে নাম্বার থাকতে হবে। তাহলে বোঝা গেল মাধ্যমিক পাস হতে হবে জিডির জন্যে, আর ফর্টি ফাইভ পার্সেন্ট ওভারঅল থাকতে হবে এবং থার্টি থ্রি পার্সেন্ট প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে থাকতে হবে। হাইট, হাইট কত লাগবে তোমাকে জিডির জন্য কিন্তু বলছি এটা ওয়ান সিক্সটি থ্রি সেন্টিমিটার, ঠিক আছে। হাইটে কোনো ছাড় নেই, কাস্ট ওয়াইজ কোনো ছাড় নেই হাইটে, one thirty one sixty three sorry one sixty three centimetre. তারপরে আসে টেকনিক্যাল পোস্ট। এটা শুধুমাত্র যারা পিওর সায়েন্স নিয়ে এইচএস পাস করেছে, অর্থাৎ টেন প্লাস টু পাস করেছে পিওর সায়েন্স নিয়ে, overall fifty percent overall fifty percent এবং প্রত্যেকটা সাবজেক্টে ফর্টি পার্সেন্ট করে নাম্বার দরকার আমার, ঠিক আছে। আবার বলছি, রিপিট করছি, টেকনিক্যালের জন্য আমার কি দরকার, আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আমাকে হতে হবে, টেন প্লাস টু অর্থাৎ এই হাই সেকেন্ডারি আমাকে পাস করতে হবে, প্রত্যেকটা বিষয়ে ফর্টি পার্সেন্ট নাম্বার করে আমার লাগবে, এবার ওভারঅল আমাকে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করতে হবে। হাইট অ্যাজ ইউজুয়াল জিডিতে যেরকম ওয়ান সিক্সটি থ্রি সেন্টিমিটার ছিল, এখানেও ওয়ান সিক্সটি থ্রি সেন্টিমিটার। বিশেষ বিশেষভাবে যারা হাইলাইট করছি, যারা আইটিআই ক্যান্ডিডেট আছো, যারা মাধ্যমিক পাশ করার পরে আইটিআইতে যারা অ্যাডমিশন নিয়েছে, যারা আইটিআই সার্টিফিকেটটা আছে, তারা অ্যাডভান্টেজ পাবে। এবার কেমন অ্যাডভান্টেজ? তারা নাম্বার নাম্বারের দিক থেকে ছাড় পাবে, ঠিক আছে। যদি তোমরা আইটিআই নিয়ে ভিডিও চাও তো কমেন্ট সেকশানে লিখে দিও, আমি তোমাদেরকে আরো অনেক অনেক ভিডিও দেবো, ঠিক আছে। এবার আমি আসছি স্টোর কিপার বা ক্লার্ক, ঠিক আছে, দারুণ পোস্ট, একদম অফিসিয়াল জব, স্টোর কিপার বা ক্লার্ক, অনলি টুয়েলভ পাস। এখানে কোনো সায়েন্স, তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসো কিংবা তুমি আর্টস থেকে আসো কিংবা তুমি কমার্স থেকে আসো, ডাজ not matter, ঠিক আছে? অনলি টুয়েলভ পাস লাগবে তোমার, কিন্তু একটাই কন্ডিশন, প্রত্যেকটা ওভারঅল ওভারঅল তোমার সিক্সটি পার্সেন্ট নাম্বার দরকার, ঠিক আছে? যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে এইচএস পাস করতে হবে তোমাকে এবং সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে ওভারঅল, এবং প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে ফিফটি পার্সেন্ট করে থাকতে হবে। আর হাইলাইট করে বলছি, এটাকে ভালো করে মনে রাখো যে ইংলিশ যে সাবজেক্টটা আছে সেখানে তোমাকে ফিফটি পার্সেন্ট মাস্ট বি তোমার থাকতেই হবে, ঠিক আছে? ক্লার্কেটা আর একবার ভালো করে মন দিয়ে শুনে নাও, তোমাকে only ten plus two pass হতে হবে সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে, ওভারঅল ফিফটি পার্সেন্ট ইচ নাম্বারে তোমাকে থাকতে, ইচ সাবজেক্টে তোমাকে থাকতে হবে, এবং ইংলিশ যে সাবজেক্টটায় সেখানে তোমাকে ফিফটি পার্সেন্ট মাস্ট বি থাকতে হবে। হাইট ওয়ান সিক্সটি থ্রি না, এখানে তোমাদের ছাড় দেওয়া আছে ওয়ান সিক্সটি টু সেন্টিমিটার, মানে যাদের জিডিতে কিন্তু ওয়ান সিক্সটি থ্রি লাগছিল, ঠিক আছে, এখানে কিন্তু কত ওয়ান সিক্সটি টু, তাহলে এক সেন্টিমিটার তোমাদের এখন ছাড় আছে। তারপরে আছে ট্রেডসম্যান, এর মধ্যে দুটো পোস্ট আছে। ট্রেডসম্যানের মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে তোমার মাধ্যমিক পাশে আর একটা তোমাকে আছে এইট পাশের জন্য, ঠিক আছে? মাধ্যমিক পাশের জন্য একটা ট্রেডসম্যান আছে, আর একই রকম ভাবে ক্লাস এইট পাশেও তোমাকে একটা ট্রেডম্যান। একটা জিনিস খেয়াল করো, ক্লাস এইট পাশে তোমাকে Indian army, Indian navy, Indian air force, এই তিন বাহিনীর মতো জায়গায় তুমি সার্ভ করতে পারছো, তুমি দেশের জন্য কিছু করতে পারছো। এর থেকে ভালো সুযোগ আমার মনে হয় আর কিছু হতে পারে না, ঠিক আছে? যাই হোক না কেন, এদিকে খেয়াল করো, মাধ্যমিক পাশের ট্রেডসম্যান, এটা কি মাধ্যমিক তোমাকে জাস্ট পাস হলেই হবে, কিন্তু একটাই কন্ডিশন, থার্টি থ্রি পার্সেন্ট তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে থাকতে হবে, ঠিক আছে? থার্টি থ্রি পার্সেন্ট করে তো প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে তোমাকে পাস করলে হয়ে যাবে, ব্যাস, আর কিছু লাগবে না। আর যারা ট্রেডসম্যান ক্লাস এইট পাস বললাম, সেটা হচ্ছে ক্লাস এইট পাস তোমাকে হতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে থার্টি থ্রি পার্সেন্ট করে নাম্বার পেতে হবে, ঠিক আছে? তাহলে এই গেল প্রত্যেকটা বিষয়ে ভাগ। এরপরে যদি তোমরা আরও agniveer সংক্রান্ত ভিডিও পেতে চাও তাহলে নিচে লিখে দিও তোমরা কোন বিষয়ের উপরে agniveer সংক্রান্ত ভিডিও তোমরা চাও, কিংবা যদি তোমরা অন্য কোনো ভিডিও চাও তাও নিচে লিখে দিও। জয় হিন্দ, জয় ভারত।